এই যে নিন না, আমি কারোর সাথে ফাও যাই না, আমি ফাও যাই না।
থাক না থাক, আজকে আমার কাছে খরচা নিয়ে পাওয়ার কি আছে? আপনি কোটিপতি মানুষ, আপনি ভাইরাল মানুষ।
না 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 দা, আপনি টাকাটা নিন, আপনি টাকাটা নিন, আমাকে ব্যালেন্সটা ফেরত দিন।
না না রাখুন, খরচা তো নেই, আপনি রাখেন, পরে এক সময় দিয়ে দেবো, রাখেন।
তাহলে আমার দোকানে একদিন গিয়ে মটন খেয়ে এসো। ধন্যবাদ। আহারে, সুখে থাকো, ভালো থাকো।
কোথায় যাচ্ছ এখন?
এই আজকে আবার ভাড়া নিয়ে এসেছি।
ভাড়া নিয়ে এসছো? একই প্যাসেঞ্জার
এই প্যাসেঞ্জারই আমার শেষ প্যাসেঞ্জার, আর নেই।
আর নেই? এই একটা প্যাসেঞ্জার নিয়ে ডেলি রিজার্ভ,
আমার গাড়িতে ওঠার সাহস পায় না, এই একটাই আমি রিজার্ভ। এছাড়া
প্যাসেঞ্জারটাকে দেখতে পাচ্ছ? প্যাসেঞ্জারটা কিন্তু এই যে।
ও প্যাসেঞ্জার এই যে বসে আছে, আর দামি প্যাসেঞ্জার তো,
হ্যাঁ।
আর আজকে শাড়ি পরে চলে এসেছি।
শাড়ি পরে পুরো মিষ্টি দিয়ে একদম প্যাসেঞ্জার নিয়ে ভাড়া।
হ্যাঁ চলে এসেছি জায়গা দিদি।
স্মার্ট টোটোওয়ালা।
হ্যাঁ লাভবে কোথায় দিদি, লাভবে কোথায় প্যাসেঞ্জার, লাভবে কোথায়? এই যে ও এখন প্যাসেঞ্জার লাভছে দেখতে পাচ্ছে, এই যে প্যাসেঞ্জার
দিদি দিদি আপনি তো বিশাল ভাইরাল, আপনার কাছে টাকা আমি নেবো না।
এই যে নিন না, আমি কারোর সাথে ফাও যাই না, আমি ফাও যাই না।
থাক না থাক, আজকে আমার কাছে খরচা নিয়ে পাওয়ার কি আছে? আপনি কোটিপতি মানুষ, আপনি ভাইরাল মানুষ।
না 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 দা, আপনি টাকাটা নিন, আপনি টাকাটা নিন, আমাকে ব্যালেন্সটা ফেরত দিন।
না না রাখুন, খরচা তো নেই, আপনি রাখেন, পরে এক সময় দিয়ে দেবো, রাখেন। আপনার দোকানে একদিন যাবো, মটন খাইয়ে দেবেন আমাকে দু পিস।
ঠিক আছে, আপনার কাছে
দু পিসের দাম কত?
1.5 টাকা প্যানে 2.5 টাকা সেলাই হয়ে যাবে তো দিদি। ঠিক আছে, টাকাটা নিল না ভাড়া, আমার কিছু করার নেই, যে কোনো টাইম
ভালোবেসে খাওয়াবে। আমার গায়ে আমি যে গাড়িটা চালাচ্ছি আপনার কি কোনো অসুবিধা হচ্ছে?
কখনোই না। এখন মেয়েরা সব পায়, মেয়েরা প্লেন চালায়, মেয়েরা ট্রেন চালায়, মেয়েরা টোটো চালাচ্ছে, মেয়েরা বাস চালাচ্ছে, সব চালায়।
আপনি তো চান, হ্যাঁ এটা আপনি তো চান যে মেয়েরা আমার এই যে আমি আজকে যে টোটোটা ধরেছি, আপনিও তো চান যে মানুষ, যে কারোর যদি এই টোটো থাকে বাড়িতে, মার আছে বা এই বাবার যে টাটা চালায়, কেউ দাদা চালায়, যে অসুস্থ হলো টোটো নেই, কোনো বাড়িতে যদি ভাই বোন থাকে সেটা নিয়ে বেরিয়ে পারে।
অবশ্যই পারে, কেন পারে না?
কারণ আমাদের এদিকেও এরকম আছে যে টোটো চালানোটা ভালো, একটা ভালো কাজ, যদি বলো সম্মানের সাথে কাজ করলে একদম।
সম্মানের সঙ্গে কাজ করে, চুরি ডাকাতি না করো, সৎ পথে সবকিছু করো।
আজকে যেরকম আমি শিখেছি এরকম অনেক মেয়েরা আছে টোটো চালায়, আর আরো যারা পারে না তারা চেষ্টা করো, কাজ শিখে রাখলে বৃথা যাবে না, তাই যে কোনো একটা কাজে
একদম
একদম একদম।
লেগে যাবে।
তাহলে আমার দোকানে একদিন গিয়ে মটন খেয়ে এসো। ধন্যবাদ। আহারে, সুখে থাকো, ভালো থাকো।
চলে গেল, প্যাসেঞ্জার চলে গেল। আর এদিকে ড্রাইভার কোথায় যাবে? তুমি বাড়ি চলে যাবে?
বাড়ি যাবো, তোরা যাবি?
হ্যাঁ উঠলে হয়, চলো চলো চলো, তাহলে বাই করে দাও সবাইকে, একটু বাই করে দাও।
তা ওটো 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 ওটো, টাটা।
চলো বাই
শোনো, কমেডি ভাবে করি আর এটা মানে যেভাবে ভিডিওটা করি জাস্ট মজা ছলে করি, কিন্তু কথা দুটো কথাই বলি, কাজ কোনোটাই ছোট না। আজকে টোটো চালানো এই উদ্দেশ্যে আমি কথাটা বলতে চাই যে কোনো ক্ষেত্রে কোনো জন মানুষের বা মেয়েদের যদি প্রয়োজন হয়, ঘরের বউরা ভালো পথে কাজ করো, কোনো কষ্ট নেই, সৎ পথে খেটে খাওয়ার কোনো মানে লজ্জার ব্যাপার না। টোটো চালানো বলা যে চালানো, আমরা কিন্তু সব কাজই পারি, টুকটাক লোকের বাড়ি বাসন মাজা থেকে শুরু করে টোটো চালানো পর্যন্ত সবই পারি। তা চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।
বাই, চলো বাই।
টাটা।